সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি সোহাগ গাজী বলছি। আমার এই যে সব এরা হলো স্টুডেন্ট, তো এই স্টুডেন্টদের আমি শিখাইতে দেখতেছি যে কিভাবে ইফেক্ট দেওয়া হয়। তো তারা ইফেক্ট দিবে। তাই দেখো, এই যে শোনো, সবাই শুনতে পারছো?
হ্যাঁ জি স্যার।
জি স্যার, জি। আচ্ছা, ইফেক্টটা প্রথম ইফেক্ট কীভাবে হবো, মানে একটা ইফেক্ট বুঝতে পারছো? আচ্ছা, তাহলে শুরু করো একজন একজন করে ইফেক্ট শুরু করান। তারপর আমরা যে এই যে মানে হাসে যে বলে ওয়াক, তাহলে সবাই এই যে কি বলবো ওয়াক, ঠিক আছে?
এরকম বলা যাবে?
হ্যাঁ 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 একজন। তারপরে যে একটা হাসি দেয়, কীভাবে হাসি দেয়? ওই হাসিটা তো আমি হ্যাঁ হ্যাঁ ওই যে যে মানে হানির যখন ইফেক্ট শুরু হয় তখন হাসি, হ্যাঁ, একজন করে হাসি দেবা। হ্যাঁ, শুরু করা যাক। হ্যাঁ শুরু।
<laughs>